আরে দাহিয়াতুল কলবি, তুমি এমন কি পাপ করছো, এমন কি অপরাধ করছো, এমন কি অন্যায় করছো, তোমার অপরাধ সম্পর্কে আমি জানতে চাই। এবার দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে মহান আল্লাহ একটা ফুটফুটে সুন্দর একটি কন্যা শিশু সন্তান আমাকে দান করেছিল। ওগো নবীজি, আমার এই কন্যা শিশু সন্তান যখন দুনিয়াতে আগমন করেছে, এই সন্তানকে তার মা তার বাপের বাড়িতে পাঠায়া দিয়েছে, অর্থাৎ সন্তানের মামার বাড়িতে পাঠায়া দিয়েছে, সন্তানের নানির বাড়িতে পাঠায়া দিয়েছে। এবার হযরতে দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যখন আমার সন্তানের বয়স 5 থেকে 6 বছর পূরণ হয়, এবার আমি খবর পৌঁছাইলাম আমার মেয়েকে আমার দরবারে নিয়ে আসার জন্য। যখন নবীজি আমি দাহিয়াতুল কলবির দরবারে আমার সন্তানকে নিয়ে আসা হয়, আমি লক্ষ্য করলাম আমার সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাকে, আর চিৎকার করে আর ডেকে ডেকে বলে, ও বাবা, তুমি এতদিন কোথায় ছিলা, তুমি এতদিন কোথায় ছিলে? আজকে এই মুহূর্তে আমি কন্যা সন্তান, আমি তোমার মেয়ে হইয়া তোমার পরিচয় পায়া আমি মনে করতেছি আমার জীবনটা ধন্য হয়ে গেছে। এবার নবীকে দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তখন আমার স্ত্রীকে ডাক দিয়া বললাম, আরে স্ত্রী, আমার এই সন্তানটাকে তুমি গোসল করায়া সাজায়া গুজায়া দাও, এই সন্তানকে নিয়া এই সন্তানের মামার বাড়িতে চলে যাব। এবার স্ত্রী স্বামীর কথা মতো নিজেদের সন্তানকে গোসল করাইয়া ভালোভাবে সাজগোজ করাইয়া স্বামীর হাতে তুলে দিলেন। এবার এই সন্তানের বাবা সন্তানকে নিয়ে গভীর একটা জঙ্গলের গর্তের দিকে রওনা দিলেন। এই সন্তান পিছনে পিছনে হাঁটে আর বাবা সামনের দিকে হাঁটে। এবার হঠাৎ করে এই কন্যা শিশু সন্তানকে তার বাবাকে ডেকে ডেকে বলে, আরে বাবা, তুমি আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ আমি জানতে চাই, কারণ এই রাস্তা তো আমার মামার বাড়ির রাস্তা না, এই রাস্তা তো আমার নানার বাড়ির রাস্তা না। ও বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমার আর বোঝার বাকি নাই, তুমি এই মুহূর্তে আমি এই সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
الذي دعا الناس من عبادة الأوثان إلى عبادة الرحمن، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। এক চশমে জাদন গাফিল আজা শাহ নবাশি, এক চশমে জাদন গাফিল আজা শাহ নবাশি, शायद के उन्हें गा कुना दागा है नबाशी, शायद के उन्हें गा कुना दागा है नबाशी। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा है, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा है। ऐ नाम इलाही चमला नाम मोहम्मद, ऐ नाम इलाही चमला नाम मोहम्मद। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम। दीदार देखा दूँ नहीं आवाज़ सुना दूँ, दीदार देखा दूँ नहीं आवाज़ सुना दूँ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মাহফিলের বর্তমান অধিবেশনের আমার সম্মানিত সভাপতি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত উলামায়ে কেরাম, তুলাবে আযম ও আমার প্রাণ প্রিয় ধর্মীয় যুবকবৃন্দ ভাইয়েরা, সর্বপ্রথমেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করছি যে স্রষ্টা আপনাকে আমাকে এই দুনিয়াবি বিভিন্ন ধরনের ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে একটি নুরানি কোরআনি বরকতি রহমতি জলসায় আসা এবং বসার মতো তৌফিক প্রদান করেছেন। আরও শুকরিয়া আদায় করি যে স্রষ্টা আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসাবে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকু আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তুবু, তোমরা তাওবা করো, ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তুবু, তোমরা তাওবা করো, ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে।
তোমরা তাওবা করো আমি আল্লাহ তাআলার দরবারে।
তোমরা তাওবা করো আল্লাহ তাআলার দরবারে।
কিভাবে তাওবা করবা, কোন নিয়মে তাওবা করবা, সেটাও আমি এই আয়াতে কারিমার মাধ্যমে তোমাদেরকে জানাই দিয়েছি।
কিভাবে তাওবা করবা, কোন নিয়মে তাওবা করবা, সেটাও আমি এই আয়াতে কারিমার মাধ্যমে তোমাদেরকে জানাই দিয়েছি।
তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে বান্দা বান্দিকে জানায়া দেয়, ও বান্দা ও বান্দি, তোমরা আমি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাওবা করো। ও বান্দা ও বান্দি, তোমরা কিভাবে তাওবা করবা, তোমাদের তাওবার ধরনটা কেমন হতে হবে, এটাও আমি মহান আল্লাহ এই আয়াতে কারিমার দ্বারা জানায়া দিয়েছি। তোমাদের তাওবাটা হতে হবে তাওবাতান নাসুহা, তোমরা খাঁটিভাবে তাওবা করতে হবে, বিশুদ্ধ তাওবা করতে হবে। ও বান্দা ও বান্দি, যদি খাঁটিভাবে তাওবা করতে পারো রে, আমি মহান আল্লাহ তোমাদেরকে মাফের ঘোষণা দিয়ে দেব। আল্লাহ তাআলা এর পরের অংশে বলে, আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের তাওবার বদৌলতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে মাফের ঘোষণা দেব। বান্দারে ও বান্দি, বিষয়টা এরকম না। এই তাওবার বদৌলতে আমি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমন একটি নিয়ামতের ফায়সালা করে রাখছি, যেই নিয়ামতের তলদেশ দিয়া মধু এবং দুধ প্রবাহিত হতে থাকবে। অর্থাৎ মধুর নহর এবং দুধের নহরের ব্যবস্থা আমি করে রাখছি। সুবহানাল্লাহ। এটা হলো তাওবার ফজিলত।
এরপর আসুন, যদি আমরা গুনাহ করে ফেলি তাহলে আল্লাহ তাআলার দরবারে কিভাবে তাওবা করতে হবে।
যদি আমরা গুনাহ করে ফেলি তাহলে আল্লাহ তাআলার দরবারে কিভাবে তাওবা করতে হবে?
তাওবার কয়েকটি শর্ত আছে।
তাওবার কয়েকটি শর্ত আছে, সবগুলি শর্ত আপনাদের সম্মুখে বলতে গেলে অনেক সময়ের দরকার।
সবগুলি শর্ত আপনাদের সম্মুখে বলতে গেলে অনেক সময়ের দরকার। আমি দুই একটি শর্তের বর্ণনা আমি আপনাদের সম্মুখে দিচ্ছি।
আমি দুই একটি শর্তের বর্ণনা আমি আপনাদের সম্মুখে দিই।
যখন কোনো বান্দাবান্দি গুনাহ করবে, পাপ করবে, তখন আল্লাহ তাআলার দরবারে সেই গুনার প্রতি অন্তরে ঘৃণা জাগ্রত করতে হবে, সেই গুনার প্রতি লজ্জিত হতে হবে।
যখন কোনো বান্দাবান্দি গুনাহ করবে, পাপ করবে, তখন আল্লাহ তাআলার দরবারে সেই গুনার প্রতি অন্তরে ঘৃণা জাগ্রত করতে হবে, সেই গুনার প্রতি লজ্জিত হতে হবে।
এই অবস্থা অন্তরে সৃষ্টি করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে।
এই অবস্থা অন্তরে সৃষ্টি করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে।
দ্বিতীয় নম্বর শর্ত হলো, যখন গুনাহ করব, যখন পাপ করব আর আল্লাহ তাআলার দরবারে যখন আমরা তাওবা করব, তখন ভবিষ্যতে আর কোনোদিন গুনাহ করব না, এই এরাদা ইচ্ছা অন্তরে জাগ্রত করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে।
দ্বিতীয় নম্বর শর্ত, যখন গুনাহ করব, আল্লাহ তাআলার দরবারে যখন আমরা তাওবা করব, তখন ভবিষ্যতে আর গুনাহ করব না, এই এরাদা ইচ্ছা করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে হবে।
নবীজির একজন সাহাবী
নবীজির একজন সাহাবী
তিনি আল্লাহ তাআলার দরবারে কিভাবে তাওবা করছে, কি পরিমাণে তাওবা করছে,
তিনি আল্লাহ তাআলার দরবারে কিভাবে তাওবা করছে, কি পরিমাণে তাওবা করছে,
উনার সম্পর্কে যদি আপনাদের সম্মুখে ছোট্ট একটি ঘটনা তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন ওই সাহাবীর অবস্থা কেমন ছিল।
ওনার সম্পর্কে যদি আপনাদের সম্মুখে ছোট্ট একটি ঘটনা তুলে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন ওই সাহাবীর অবস্থা কেমন ছিল।
আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির দরবারে উপস্থিত হয়েছে। নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি দাহিয়াতুল কলবি আপনার দরবারে গুনার বোঝা মাথায় নিয়ে উপস্থিত হয়েছি। ওগো নবীজি, আমি একটা দুইটা শিশু সন্তানকে নয়, আমি 70 জন শিশু সন্তানকে জীবিত অবস্থায় আমি দাহিয়াতুল কলবি কবরস্থ করেছি গো নবী। ওগো নবীজি, আমি জানতে চাই মহান আল্লাহ কি আমার এই জঘন্য পাপ কি আমাকে মাফের ঘোষণা দিবেনি? আর আমি যে পাপ করছি, আমি যে অন্যায় করেছি, মহান আল্লাহ কি আমাকে ক্ষমার ঘোষণা দিবেনি? এবার নবীজি হযরতে দাহিয়াতুল কলবিকে ডেকে ডেকে বলে, আরে দাহিয়াতুল কলবি, তোমার এত বড় পাপ, এত বড় অন্যায়, মহান আল্লাহ তোমার এই পাপ অন্যায়কে ক্ষমা করে দেবে। আবার দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমি এর চাইতে আরো বড় একটি পাপ করে রাখছি গো নবী। এবার নবীজি হযরতে দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, আরে দাহিয়াতুল কলবি, তুমি এমন কি পাপ করছো, এমন কি অপরাধ করছো, এমন কি অন্যায় করছো, তোমার অপরাধ সম্পর্কে আমি জানতে চাই। এবার দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে মহান আল্লাহ একটা ফুটফুটে সুন্দর একটি কন্যা শিশু সন্তান আমাকে দান করেছিল। ওগো নবীজি, আমার এই কন্যা শিশু সন্তান যখন দুনিয়াতে আগমন করেছে, এই সন্তানকে তার মা তার বাপের বাড়িতে পাঠায়া দিয়েছে, অর্থাৎ সন্তানের মামার বাড়িতে পাঠায়া দিয়েছে, সন্তানের নানির বাড়িতে পাঠায়া দিয়েছে। এবার হযরতে দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যখন আমার সন্তানের বয়স 5 থেকে 6 বছর পূরণ হয়, এবার আমি খবর পৌঁছাইলাম আমার মেয়েকে আমার দরবারে নিয়ে আসার জন্য। যখন নবীজি আমি দাহিয়াতুল কলবির দরবারে আমার সন্তানকে নিয়ে আসা হয়, আমি লক্ষ্য করলাম আমার সন্তান আমাকে আব্বু আব্বু বলে ডাকে, আর চিৎকার করে আর ডেকে ডেকে বলে, ও বাবা, তুমি এতদিন কোথায় ছিলা, তুমি এতদিন কোথায় ছিলে? আজকে এই মুহূর্তে আমি কন্যা সন্তান, আমি তোমার মেয়ে হইয়া তোমার পরিচয় পায়া আমি মনে করতেছি আমার জীবনটা ধন্য হয়ে গেছে। এবার নবীকে দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তখন আমার স্ত্রীকে ডাক দিয়া বললাম, আরে স্ত্রী, আমার এই সন্তানটাকে তুমি গোসল করায়া সাজায়া গুজায়া দাও, এই সন্তানকে নিয়া এই সন্তানের মামার বাড়িতে চলে যাব। এবার স্ত্রী স্বামীর কথা মতো নিজেদের সন্তানকে গোসল করাইয়া ভালোভাবে সাজগুজ করাইয়া স্বামীর হাতে তুলে দিলেন। এবার এই সন্তানের বাবা সন্তানকে নিয়ে গভীর একটা জঙ্গলের গর্তের দিকে রওনা দিলেন। এই সন্তান পিছনে পিছনে হাঁটে আর বাবা সামনের দিকে হাঁটে। এবার হঠাৎ করে এই কন্যা শিশু সন্তানকে তার বাবাকে ডেকে ডেকে বলে, আরে বাবা, তুমি আমাকে কোন দিকে নিয়ে যাচ্ছ, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ আমি জানতে চাই, কারণ এই রাস্তা তো আমার মামার বাড়ির রাস্তা না, এই রাস্তা তো আমার নানার বাড়ির রাস্তা না। ও বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমার আর বোঝার বাকি নাই, তুমি এই মুহূর্তে আমি এই সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
এবার হঠাৎ করে এই সন্তানকে ধাক্কা মেরে গভীর গর্তের মধ্যে ফেলে দেখ। সন্তানটা চিৎকার করে আর বাবাকে ডেকে ডেকে বলে, ও বাবা, আমি তোমার কাছে আমার প্রাণ ভিক্ষা চাই, আমাকে একবারের জন্য মাইরা ফেলো না। এবার বাবা ওই সন্তানের কথার কোনো পাত্তা দিল না। হযরতে দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান হাউমাউ করে চিৎকার করে আর আমি বাবাকে ডেকে ডেকে বলে, ওরে বাবা, তুমি না বলেছ আমাকে নিয়ে আমার নানির বাড়িতে যাবে, কিন্তু তুমি আজকে আমাকে প্রাণে তুমি মেরে ফেলবা। ও বাবা, আমি তোমার কাছে আমার প্রাণটা ভিক্ষা চাই। এবার ওই সন্তান বাবাকে ডেকে ডেকে বলে, ও বাবা, আমি মা হারাইতে চাই না, আমি বাবা হারাইতে চাই না, আমাকে মাফ করে দাও। আমি তোমার সাথে এমন কোনো অপরাধ করি নাই, আমি তোমার সাথে এমন কোনো অন্যায় করি নাই যে তুমি আমাকে প্রাণে মেরে ফেলবে। এইভাবে হযরত দাহিয়াতুল কলবি ওই সন্তানের কোনো কথা শুনলেন না, পাথর চাপা দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এবার দাহিয়াতুল কলবি নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যে এত বড় পাপ করলাম, আমি যে এত বড় অন্যায় করলাম, আমার আপন সন্তানকে আমি নিজের হাতে হত্যা করেছি, আমি নিজের হাতে মেরে ফেলে দিয়েছি। ওগো নবীজি, আমি জানতে চাই গো, মহান আল্লাহ কি আমাকে মাফের ঘোষণা দিবেনি? এবার নবীজি হযরত দাহিয়াতুল কলবিকে ডাক দিয়া বলে, আরে সাহাবী, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো ভয় নাই। আমি নবী এই মুহূর্তে ঘোষণা দিয়েছি, মহান আল্লাহ তাআলার দরবারে তুমি খাঁটিভাবে তাওবা করো, তাওবা করতে দেরি হবে, মহান আল্লাহ তোমাকে মাফের ঘোষণা দিতে একটা মুহূর্ত দেরি করবে না। হযরতে দাহিয়াতুল কালবি এইভাবে আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উঠাইয়া মহান মালিকের দরবারে তাওবা করছে, ও মাওলা, আমি অনেক বড় পাপ করছি, শিশু কন্যা সন্তানদেরকে হত্যা করেছি।
আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উঠাই মালিকের দরবারে তাওবা করছে, ও মাওলা, আমি অনেক বড় পাপ করছি, শিশু সন্তানদেরকে হত্যা করেছি।
এইভাবে যখন আল্লাহ তাআলার দরবারে তাওবা করছে, খাঁটিভাবে যখন তাওবা করছে, তখন আল্লাহ তাআলা ওই দাহিয়াতুল কলবি নামক সাহাবীকে মাফের ঘোষণা দিয়েছে।
আল্লাহ তাআলার দরবারে তাওবা করছে, খাঁটিভাবে যখন তাওবা করছে, তখন আল্লাহ তাআলা দাহিয়াতুল কলব নামক সাহাবীকে মাফের ঘোষণা দিয়েছে।
একজন মহিলা নবীজির দরবারে উপস্থিত হয়েছে, নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জিনা করেছি, আমি ব্যভিচারী করেছি, আমি অন্যায় করেছি, জিনার কারণেই আমার পেটে বাচ্চা, অবৈধ বাচ্চা, অবৈধ সন্তান চলে এসেছে। এবার নবীজি ডাক দিয়া বলে, আরে মহিলা, তুমি বাড়িতে চলে যাও, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানের কোনো অপরাধ নাই, এই সন্তানের কোনো অন্যায় নাই। যাও রে মহিলা, তুমি বাড়িতে চলে যাও। এই সন্তান যতদিন না পর্যন্ত দুনিয়াতে আগমন করবে আর যতদিন না পর্যন্ত হাঁটতে শিখবে, ততদিন পর্যন্ত আমি নবীর দরবারে তুমি আসবা না। এবার ওই মহিলার বাচ্চা যখন দুনিয়াতে আগমন করেছে, কিতাবের বর্ণনায় লেখা হয়েছে, ওই বাচ্চাটার হাতে একটা রুটি ধরাইয়া দিছে। যখন বাচ্চাটা রুটি খাইতে শিখেছে, যখন হাঁটতে শিখেছে, ওই বাচ্চার হাতে একটা রুটি ধরাইয়া বাচ্চাকে নিয়া স্বয়ং নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে। এবার নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি না বলেছেন আমার বাচ্চা যখন দুনিয়াতে আগমন করবে, আমার বাচ্চা যখন হাঁটতে শিখবে, আমার বাচ্চা যখন খাইতে শিখবে, তখন আপনি নবীর দরবারে হাজির হওয়ার জন্য। এবার নবীজি সাহাবীদেরকে ডেকে ডেকে বলে, আরে সাহাবীরা, এই মহিলাকে নিয়ে যাও, এই মহিলাকে শরীর সম্মত শাস্তি প্রদান করো। যেই মাত্র নবী সাহাবীদেরকে আদেশ করছে, এবার গলা পর্যন্ত একটি গর্ত খনন করছে, ওই মহিলাকে ওই গর্তের মধ্যে ঢুকাইয়া চতুর্দিক দিয়ে সাহাবীরা পাথর দিয়ে আঘাত করতেছে, পাথর মারতেছে, আর মহিলা রক্তাক্ত হচ্ছে। একটা ফুটা রক্ত এক সাহাবীর গায়ে পড়ছে। ওই সাহাবী নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই মহিলার নাপাক রক্তের ফুটা আমি সাহাবীর গায়ে পড়ছে, আমি সাহাবীর শরীর নাপাক হয়ে গেছে। এবার নবীজি ওই সাহাবীকে ডাক দিয়া বলে, আরে সাহাবী, না না, সাবধান, আর একটা বার তুমি এই কথা বলবা না, কারণ এই মহিলাকে এই মুহূর্তে সাজা দেওয়ার কারণে মহান আল্লাহ ওই মহিলার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।
দেখেন, শরীর সম্মত নবীজি ওই মহিলাকে সাজা দিছে।
দেখেন, শরীর ওই মহিলাকে আল্লাহ তাআলা দরবারে তাওবা করছে।
ওই মহিলা আল্লাহ তাআলা দরবারে তাওবা করছে। খাঁটিভাবে তাওবা করার কারণে আল্লাহ তাআলা ওই জিনাকারিনী মহিলাকে মাফের ঘোষণা দিয়েছে।
খাঁটিভাবে তাওবা করার কারণে আল্লাহ তাআলা জিনাকারিনী মাফের ঘোষণা দিয়েছে।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জিনিসটি বুঝাইতে চাচ্ছি, আমরা যখন কোনো পাপ করব, যখন কোনো অপরাধ করব, অন্যায় করব, সঙ্গে সঙ্গে সেই অপরাধের প্রতি লজ্জিত হইয়া ভবিষ্যতে আর কোনোদিন গুনাহ করব না, পাপ করব না, অন্যায় করব না, এই আশা আকাঙ্ক্ষা অন্তরে জাগ্রত হইয়া আল্লাহ তাআলার দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে এই জিনিসটি বুঝাইতে চাচ্ছি, আমরা যখন কোনো পাপ করব, যখন কোনো অপরাধ করব, অন্যায় করব, সঙ্গে সেই অপরাধের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে আর কোনোদিন গুনাহ করব না, পাপ করব না, অন্যায় করব না, এই আশা আকাঙ্ক্ষা অন্তরে আল্লাহ তাআলার দরবারে খাঁটিভাবে তাওবা করতে হবে।
এতে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফের ঘোষণা দিয়ে দিবেন।
এটি আল্লাহ তাআলা প্রত্যেককে মাফের ঘোষণা দিয়ে দিবেন।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে এতক্ষণ যে কথাগুলি বলেছি, আমাকে আগে আমল করার তৌফিকটুকু দান করুক, তারপরে আপনাদের সকলকে আমল করার মতো তৌফিকটুকু দান করুক।
মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্পর্কে কথা বলছি, আমাকে আগে আমল তৌফিক তারপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের।